হ্যালো বন্ধুরা খুশির খবর নতুন দু হাজার পঁচিশ সালে যে অ্যালগোরিদম এসেছে এই অ্যালগোরিজম টাকে তোমরা যদি বুঝতে পারো তাহলেও কিন্তু তোমাদের ভিডিও ভাইরাল করে নিতে পারবে তো তোমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকে ছোট হয়ে থাকে তোমাদের চ্যানেলে যদি সাবস্ক্রাইবার হয়ে থাকে তাও কিন্তু তোমাদের ভিডিও ভাইরাল করে নিতে পারবে তো তোমরা কিভাবে ভিডিও ভাইরাল করবে সেটাই আজ আমি ভিডিওতে বলবো তোমরা কিভাবে অ্যালগোরিদমটাকে বুঝবে অ্যালগোরিদম কিভাবে কাজ করছে এই দু হাজার পঁচিশ সালে সেটা তোমরা কিভাবে বুঝবে সেটাই আজ আমি তোমাদেরকে বলে দেবো এক তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা পেডাগন্ডি বাজিয়ে দেবে যাতে পরবর্তী ভিডিও তোমার কাছে পৌঁছায় তোমরা ইউটিউবে অনেক চ্যানেল দেখবে জিরো সাবস্ক্রাইবার ভিডিও থামমেল ভালো না ক্লিক রেট নয় থামমেল তাও কিন্তু সে ভিডিওগুলোতে হাজার হাজার ভিউজ কিভাবে এই ভিউজ গুলো হচ্ছে সেটাই আজ আমি তোমাদেরকে শেয়ার করব আর তোমরাও এই নিয়মে কাজ করবে তোমাদের জিরো সাবস্ক্রাইবার থাকলেও তোমাদের ভিডিও ভিউজ বাড়বে ভাইরাল হওয়ার চান্স থাকবে তো ভিডিওটি বেশি দেরি না করে চলো শুরু করি তো তোমরা এই দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে একটা ভিডিও ভাইরাল করতে হলে তোমাদেরকে যেগুলো ফলো করতে হবে সেগুলি হলো প্রথমে থামমেলটা অ্যাট্রাক্টিভ যেন হয় ক্লিক রেট যেন হয় আর টাইটেলটা যেন ক্লিক রেট হয় টাইটেল মানে দেখতে ছোট একটা টাইটেল দেবে সুন্দর ভাবে আর কন্টেন্ট যেন দম থাকে কন্টেন্ট যেন আলতু ফালতু যেন না হয় কন্টেন্টটা যে পেলে একবার করবে যেন বারবার যেন দেখতে ইচ্ছা করে এমন একটা কন্টেন্ট বানাবে তাহলে কিন্তু তোমাদের ভিডিওটি ভাইরাল হওয়ার চান্স বেশি থাকবে যদি তোমার থামমেলটা যদি ভালো বানাতে পারো যদি ক্লিক রেট ভালো হয় সিটিআরটা যদি ভালো আসে তাহলে কিন্তু তোমার ভিডিও ভাইরাল হওয়ার চান্স থাকবে একশো আর একটা হলো ওয়াচ টাইম তোমার ভিডিওটা এই কন্টেন্টটা যদি ভালো হয়ে থাকে যদি দম থাকে তাহলে ভিডিওটি অনেক মানুষ বেশিক্ষণ দেখবে আর বেশিক্ষণ দেখলেই ওয়াশ টাইমটা বাড়বে ওয়াচ টাইম বাড়লেই তোমার ভিডিও ভাইরাল করার চান্স থাকবে একশো পারসেন্ট যদি তোমার ভিডিওর ওয়াশ টাইমটা ভালো আসে তাহলে কিন্তু ভিডিও ভাইরাল হওয়ার চান্স থাকবে তাই আমি তোমাদেরকে সাজেস্ট করবো ভালো কন্টেন্ট বানাও ভালো থামমেল বানাও যেন ক্লিক রেট থামমেল হয় অ্যাট্রাক্টিভ যেন থামমেল হয় থামমেল দেখেই যেন সবাই ক্লিক করে এমন ধরনের থামমেল বানাতে হবে তোমাদেরকে তবেই ভিডিও ভাইরাল করতে পারবে আর যদি একটা ভালো আসে ফার্স্ট টাইম যদি ভালো আসে তাহলে তোমার ভিডিও ভাইরাল হবে নিশ্চিত তোমার জিরো সাবস্ক্রাইবার থাকুক না কোনো ভয় নাই তুমি ভালো ভিডিও বানাও থামমেল বানাও তোমার ভিডিও ভাইরাল হবে নিশ্চিত তোমরা কি ভাববো বড় ইউটিউবারদেরই ভিডিও ভাইরাল হবে ছোট ইউটিউবারদের ভিডিও ভাইরাল হবে না যদি সাবস্ক্রাইবার বেশি হবে তাদেরই ভিউ হবে তাদের সাবস্ক্রাইবার নেই তাদের ভিউ হবে না তোমরা এটাই ভাবো কিন্তু এমনটা ইউটিউব করবে না তোমাদের যাদের কন্টেন্ট ভালো হবে যাদের ভিডিও থাম্মেল ভালো হবে তাদেরকে ইউটিউব প্রমোট করবে বুস্ট করবে তাদের ভিডিও বোঝাই গেলো কি বললাম তোমরা ইউটিউবে এভাবে কিছুদিন কাজ করো তোমাদের ভিডিও দেখবে ভাইরাল হওয়ার চান্স থাকবে ভাইরাল না হলেও তোমাদের ভিডিওতে হাজার হাজার ভিউ আসা শুরু করবে তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো আর ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেদালটি বাজিয়ে দেবেন যাতে পরবর্তী ভিডিও তোমার কাছে পৌঁছায়